নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো। আজকের এই ভিডিওটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে আজকে একটা স্পেশাল দিন, মানে আমার জন্মদিন। এবং তোমরা হয়তো এই ব্লগটা দেখবে 12ই অক্টোবর। আজকে আমার জন্মদিন, মানে 9th October আমার জন্মদিন ছিল। অন্যান্য দিনের মতন আমার জন্মদিনটা সেভাবে আলাদা করে কখনো আমার কাছে বিশেষ করে মনে হয়নি, বলতে পারো বিশেষভাবে মনে হয়নি। বিয়ের আগেও সেভাবে করে আমার জন্মদিন সেভাবে করে করা হয়নি কখনো। আর বিয়ের পরে সংসারের কাজের মাঝেই কোথাও গিয়ে দিনটাও অন্যান্য দিনের মতনই সাধারণ হয়ে যেত। তবে এই দিন আমার জন্মদিনটা যে এতটা স্পেশাল হয়ে দাঁড়াবে সেটা আমি নিজেও ভাবিনি। আমার এত জীবনের অপেক্ষায় বলতে পারো এটা একটা অপেক্ষার ফল প্রাপ্তি। হ্যাঁ, মনের ভেতরে কোথাও গিয়ে আমিও চেয়েছি যে আমার জন্মদিনটা একটু বিশেষভাবে পালন হোক, অন্যান্যদের মতন একটু স্পেশাল ফিল করি আমি, সবটাই আমি চেয়েছি, কিন্তু সেটা কখনোই বাস্তবায়ন হয়নি। কিন্তু এবারে সেটা হয়েছে এবং তার জন্য আমি ঈশ্বরের কাছে অনেক বেশি করে কৃতজ্ঞ। এই মুহূর্তে আমার শাশুড়ি মা আমাকে আশীর্বাদ করছেন এবং এই পায়েসটা উনিই রান্না করেছেন। তবে আমরা কিছুক্ষণের মধ্যেই কিন্তু বেরিয়ে পড়ব এবং ইতিমধ্যে আকাশে গুড়গুড়ো শব্দ শুরু হয়ে গেছে। আমার মনে একটা ভয় আছে, যদি বৃষ্টি একবার শুরু হয় তাহলে লিলুয়ার পথ দিয়ে যাওয়া সেটা ডেঞ্জার জোনের চাইতে কম কিছু নয়। তো যাই হোক, আমরা একটুখানি হাতে সময় নিয়েই আমরা বেরিয়েছি। আমরা এই মুহূর্তে যাচ্ছি হচ্ছে হাওড়া। হাওড়া থেকে আমরা যাব একটি বিশেষ জায়গায় এবং সেটি আমার হাজব্যান্ড সারপ্রাইজে রেখেছিলেন। আমরা এখন আছি লিলুয়া স্টেশনে। বৃষ্টি হয়েছে এবং চারিদিকটা বড্ড বেশি মেঘলা। এই মেঘলা ওয়েদার, এই বৃষ্টি আমার আর ভালো লাগছে না। তো যাই হোক, এখন আমরা ট্রেনে উঠে পড়েছি। ট্রেনটা ইতিমধ্যে হাওড়ায় ঢুকে যাবে। হাওড়ায় বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পরে, মানে ওই 1 ঘন্টা আর কি, আমার হাজব্যান্ড এবং আমার বড় ভাগনা এলো এবং আমরা সবাই মিলে একটা গাড়ি করে চলে এলাম আভানি মল। আভানি মলটা হাওড়াতেই, এবং এসে এই মলের সাজসজ্জা দেখে আমার ভীষণ ভালো লেগেছে। আমার কাছে না এগুলো অনেক বেশি বড় প্রাপ্তি বন্ধুরা। আমি কোনোদিনও ভাবিনি যে আমার জন্মদিন আমি এরকম একটা জায়গাতে আসতে পারবো, এবং এর জন্য যদি সব কৃতিত্ব দিতে হয় তো সেটা আমার হাজব্যান্ডকেই কিন্তু দিতে হবে, মানে সবটা ওরই প্ল্যানিং, ওরই ভাবনা। আমি সত্যি কথা বলতে আমার জন্মটাও যে এতটা স্পেশাল হতে পারে এটা আমি কোনোদিনও ভাবিনি। তবে এই আভানি মলের যে ফুড কাউন্টারটা রয়েছে, ফুড কোর্টটা রয়েছে সরি, তাতে কিন্তু আনলিমিটেড আপনি খেতে পারবেন। তো যাই হোক, আমরাও আনলিমিটেড স্টার্টার খেয়েছি, তারপর ডিনারে যা ছিল সেগুলোও কিন্তু আনলিমিটেডই ছিল। সব কিছু মিলিয়ে মিশিয়ে বলতে গেলে ভীষণ ভালো একটি জায়গা।
এখানে হচ্ছে আনলিমিটেড খাওয়া।
সেজন্য আমরা সবাই খালি খাচ্ছি। এই যে ও খেয়ে শুয়ে পড়েছে, ওর আর জায়গা নেই।
কি হয়েছে?
এই যে লেমন সোডা, আমার মেয়ে এখনো ছাড়িয়েই যাচ্ছে। হয়ে গেছে? আমার ছেলেও সবকিছু খাচ্ছে, কোনো কিছু বাদ নেই।
মুখে যে বোঝাচ্ছে তো।
হ্যাঁ, ও খাবে, ও সব, ও সোডা খাচ্ছে। এটা হচ্ছে আনলিমিটেড খাওয়া। আর সব কটা খাওয়াই খুব মানে টেস্টি। এক্সিলেন্ট।
এই মুহূর্তটাই আমার কাছে সবথেকে দামি হয়ে থাকবে চিরকালের জন্য। এইভাবে করে বার্থডে সেলিব্রেশন, তাও আবার আমার ক্ষেত্রে, এটা সত্যি আমি ভাবতে পারিনি। এত সুন্দর উপস্থাপনা, এত সুন্দর প্রেজেন্টেশন। এই মুহূর্তে আমি অনেক কষ্টে নিজের চোখের জলটাকে আটকে আছি, কারণ সবার সামনে ওই চোখের জল ফেলাটা আমার ঠিক পছন্দ নয়। তো যাই হোক, মানে আমার এত বছরের জীবনে এটা একটা অনেক বড় প্রাপ্তি, জানেন তো। তবে একটা কথা বলি, কোনো কিছুই না বন্ধুরা খুব সহজে পাওয়া যায় না। একটা সংসার করতে গেলে অনেক কিছু হয়, সেখানে আবার অনেক কিছুকে ভুলে গিয়ে, অনেক কিছুকে মানিয়ে নিয়ে, সেগুলোকে নিয়ে আবার চলতে হয়, বলতে পারেন যে বন্ধুর মতন। তো যাই হোক, আজকে আমি মানে সেই দিনটা, মানে এই মুহূর্তটা আমার কাছে ভীষণভাবে অনেক বেশি আনন্দের থেকেও বেশি ছিল আবেগের, মানে আবেগপূর্ণ। আবেগটা যদি চোখ দিয়ে বেয়ে পড়তো তাহলে হয়তো সেটাকে দেখা যেত, কিন্তু যেহেতু সেটা আমি হতে দিইনি, তাই মনের কোথাও গিয়ে সে আবেগটা রয়েই গেছে। কিন্তু ভেতরে ভেতরে আমি ঈশ্বরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সঙ্গে আমার হাজব্যান্ডকেও আমি ধন্যবাদ জানাচ্ছি। এইভাবে করে এত সুন্দর করে যে সবাই মিলে সব কিছু হয়ে যাবে, আমি এটা ভাবতেই পারিনি।
বলো এবার কেমন অনুভূতি?
ইমোশনাল অনুভূতি, এরকম করে কখনো এর আগে হয়নি।
আনএক্সপেক্টেড লাগছে না?
হ্যাঁ।
এরপরে রেস্টুরেন্টটা, মানে এই টোটাল জায়গাটা একটুখানি ঘুরে দেখছিলাম, বিশাল বড় জায়গা এবং জিনিসপত্র যা আমি দেখলাম, ধরুন খাবারে ভেজ নন ভেজ অত্যন্ত ভালো, মানে ভেজ মাঞ্চুরিয়ান আছে, তারপরে ভেজ মাঞ্চুরিয়ান বলতে আলুর মাঞ্চুরিয়ান, সম্ভবত আলু বাঁধাকপি বা ফুলকপি দিয়ে, chilli chicken, fried rice, pulao, biryani, সাদা ভাত, ডাল, মাছ, তারপরে স্যালাড, কোনো কিছুরই কোনো অভাব নেই। এবং সত্যি কথা বলতে এত ফ্রেশ প্রত্যেকটা জিনিস যে যেগুলো দেখে কিন্তু বোঝাই যাচ্ছে।
আমার তো ভীষণভাবেই ভালো লেগেছে, মানে আর রান্না বান্না তো ভীষণ ভালো, কোয়ালিটি ভীষণ ভালো। চাউমিন আছে, চাউমিনের সঙ্গে চিলি চিকেন আছে, বাটার চিকেন আছে, তারপরে নন ভেজে ডাল তো রয়েছে, তার সঙ্গে একটা মিক্সড ভেজ মতন রয়েছে, পনির বাটার মশালা রয়েছে, আর নান রুটি রয়েছে এবং সেই সঙ্গে মাটনও কিন্তু রয়েছে। তো সব মিলিয়ে মিশিয়ে এই জায়গাটা কিন্তু সত্যি ভীষণ ভালো। এবং এই রেস্টুরেন্ট মানে এই টোটাল যে শপিং মলটা রয়েছে না, এখানে কিন্তু মানুষের ভিড়ও কিন্তু মন্দ হয় না। আর ভীষণ সুন্দর করে দেখুন কি সুন্দর অপূর্ব মানে কারুকার্য করে এগুলোকে সাজানো হয়েছে, সত্যি ভীষণ ভালো লাগছে। তো যাই হোক, আমার তো ভীষণভাবেই আমি আনন্দিত, আমি আনন্দটা ব্যক্ত করতে পারছি না, হয়তো বা সারা জীবনে পেরে উঠবো না। আমার ছেলে একেবারে খোলা জায়গা পেয়ে ছুটছে, ওর পেছনে ওর দাদাও ছুটছে, আর আমি এখানে একটুখানি বসে এই মহারাজের সাথে একটুখানি ছবিও তুলে নিলাম। তো যাই হোক, কি আর বলবো, এই মুহূর্তে আর কি একটুখানি ঘুরে দেখছি এবং জিনিসপত্রগুলো ভীষণ ভালো লাগছে, মনে হচ্ছে কিছু একটা কিনি, কিন্তু দামটা বড্ড বেশি, তো সেই কারণে সেই কেনার দিকে আর গেলাম না, দেখেই চোখটাকে আর কি সার্থক করলাম। তো এখন ব্লগটা কিন্তু একেবারে শেষের দিকে বন্ধুরা, চলুন কথা বলি একটু সামনে এসে।
এখন রাত 10টা বাজে, আমরা এখনো বাইরেই আছি। আমি এবারে বাড়ি যাব। এই ব্লগটা কিভাবে করে দেবো আমি জানি না, এটা অনেক রকমভাবে আসতে পারে, আর মানে পাটে পাটেও আসতে পারে, পাটে পাটেই আসবে, কারণ এত কিছু এখানে দেখার আছে। আবানি মল এটা হাওড়াতে, তো একবারে শর্টসে তো দেওয়া যাবে না, এটা বারে বারে এবার ছোটো ছোটো করে পাটে পাটে হয়তো আসবে। যাই হোক, এখন আমরা এই সবাই আমরা বাইরেই আছি। আমরা এখন সবাই মিলে বাড়ি যাচ্ছি। আমরা যত খুশি তত খাও, যা খেয়েছি বাবারে। স্টার্টারগুলো এখানে খুব ভালো, মকটেল খুব ভালো, সবই খুব ভালো। আর সব থেকে ভালো হচ্ছে এখানকার স্টাফেদের বিহেভিয়ার, মানে ব্যবহারটা সত্যি কথা ভীষণই ভালো, কোনো বিরক্তি নেই, কিছু না, মানে কাস্টমারকে স্যাটিসফাই করার এদের খুব একটা চেষ্টা আছে, যেটা খুব ভালো লেগেছে আমার। আর ভীষণ বড় শপিং মলটা তো ভীষণ বড়, ভীষণ ভালো। তো আজকে ব্লগটা এভাবে করে শেষ করে দেবো। আর আমার এত বছরের জীবনে এইভাবে করে বার্থডে সেলিব্রেশন এই প্রথম, মানে আমার জন্মের পর থেকে এরকমভাবে স্পেশাল ফিল আমি কোনোদিনও করিনি। তো খুব ভালো লেগেছে আমার, সারপ্রাইজই ছিল এটা আমার জন্য। এই যে এরা এখনও খেয়েই যাচ্ছে, এদের খাওয়া এখনও শেষ হয়নি, এই যে খেয়েই যাচ্ছে, আমার আর পেটে জায়গা নেই। তো ঠিক আছে, আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যেহেতু আজকে আমার জন্মদিন, বয়সে বড় যারা আমার ব্লগ দেখছেন তাদেরকে আমার প্রণাম, যারা বয়সে ছোট তাদের জন্য ভালোবাসা। প্লিজ সবাই কমেন্ট করবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের মতন টাটা, টাটা।